ছোট ছোট বাচ্চারা অনুষ্ঠান করে চলেছে, আর তাদের এই অনুষ্ঠান দেখতে সত্যি কথা বলতে কি মন প্রাণ জুড়িয়ে যায়। এত ছোট ছোট বাচ্চা এত সুন্দরভাবে নাচছে যে বলার নয়। শুধু চেয়ে থাকার জন্য, শুধু মন ভালো রাখার জন্য। ওরা যে পারে এটা ওরা প্রমাণ করে দিল, প্রমাণ করে দিল ওরাও পারে, আর বড়দের মতোই পারে। এত সুন্দরভাবে নেচে যাচ্ছে যে তাকিয়ে দেখতে হয়। চলুন একটু দেখতেই থাকি।
এবং টিচার যারা, তাদের তো তুলনা হয় না। তারা এত এত মানে সাগ্রহে সমস্ত প্রোগ্রামটাকে পরিচালনা করেছেন আর বহু কঠোর পরিশ্রমে আজকে এই প্রোগ্রামটা তৈরি হয়েছে। আপনারা সকলে, মানে সকলকে ধন্যবাদ, টিচারদের ধন্যবাদ, বাচ্চারা তোমরা সত্যি।
এ শিব হয়েছে। तुम्हारा नाम क्या है? कौन सा क्लास में पढ़ता है? क्लास 4। तुम शिव हुआ। तुम्हारा तांडव नृत्य है? हाँ, अच्छा हुआ ना? हाँ, प्रैक्टिस अच्छा हुआ। ठीक है, हम देखेंगे कैसे हुआ। ठीक। সত্যি কথা বলতে কি তেমন হিন্দি জানি না, আর এই হিন্দি কথাগুলো শুনে আপনারা নিশ্চয়ই হাসছেন। হাসবেন না, কারণ আমি চেষ্টা করেছি মাত্র। আর এই যে দেখছেন ছোট ছোট বাচ্চারা, এরা কিন্তু দর্শক। এরা কেউ 5-এ পড়ে, কেউ 6-এ পড়ে, কেউ 7-এ পড়ে, কেউ 8-এ পড়ে। আর এরা হচ্ছে আমাদের সন্তান তুল্য। তার জন্য এদের খুশি আমাদের খুশি, এদের আনন্দ আমাদের আনন্দ। তাই এদের সাথে মিশে আমরা তৈরি করতে থাকি প্রত্যেক বছর এই শারদীয়ার উৎসব।
শিবায় তাহাদের কথা উল্লেখ করে বলেছেন যে তাহারা তাদের প্রাপ্য সুখ থেকে, সম্মান থেকে বঞ্চিত। এদের দুঃখ কষ্ট কাহারও চোখে পড়ে না, হয় না তাদের।
ক্লাস 9-এর তিনটি মেয়ে নৃত্য পরিবেশন করলো। মাঝের জন সে ছুটে এসেছিল, স্যার একটা নাচ করব, তার সাথে আরও দুজন। আর ওই যে দেখছেন তবলা বাজাচ্ছে, ইনি হচ্ছেন মহিষাদল রাজকুমার। রাজকুমারের রাজকুমার বলবো না, রাজকুমারের সন্তান, ছোট রাজকুমার। এই মেয়েটির নাচ অদ্ভুত। মেয়েটি বরাবরের মতো এবারও সুন্দর করলো। আর সেজে এসছে বাড়ি থেকে, সাজিয়েছে কে? ওর মা। নাচের মুদ্রা দেখে বুঝতেই পারছেন যে নাচ জানে, অদ্ভুতভাবে নেচে যাচ্ছে, একদম জড়তা নেই, কি সুন্দরভাবে নেচে যাচ্ছে, শুধু দেখতে থাকুন। এদের যদি ঠিকমতোভাবে অনুশীলন করানো যায় তবে ভবিষ্যতে একজন বিখ্যাত নৃত্যশিল্পী হয়ে উঠতে পারবে। এরা গান জানে, নাচ জানে, লেখাপড়াও জানে, কত কি না জানে, সত্যি দেখার মতো। মায়ের স্নিগ্ধ রূপ এখানে ধরা পড়েছে। সেই লাল পাড় শাড়ি, সেই লম্বা চুল, কপালে টিপ এবং তার সাথে স্নিগ্ধ হাসি।
এই মেয়েটির নাচও খুব সুন্দর, দেখতে থাকুন কি ভালো করে নেচে যাচ্ছে। দেখুন দেখুন, কোমর কি সুন্দরভাবে নাচালো, বুঝতেই পারছেন এও ভালো নাচ জানে। আমি খালি ভাবছি যে এরা করে কখন, তৈরি করে কখন, পড়ার সাথে সাথে কিন্তু এগুলো সব বাড়িতে তৈরি করেছে এরা। তাহলে চিন্তা করতে পারছেন তো যে কতটা কষ্ট করে এরা তৈরি করে। ছোট ছোট হাত, ছোট মুখ, স্মিত হাসি আর বিভিন্ন অঙ্গভঙ্গি সত্যি দেখার মতো। তাহলে আরেকটু সময় এর নাচটা দেখি, নাচটা দেখুন, তার বুঝতে পারবেন যে কতটা দক্ষ। আরেকটি ছোট মেয়ে সাদা পোশাক পরে এলো নাচতে এবং সুন্দরভাবে নেচে গেল। এর নাচটাও খুব একটা খারাপ না, ভালোই লাগলো। বারবার বলছি, এরা কিন্তু নিজেরা শিখে এসছে, কেউ কিন্তু শিখিয়ে দেয়নি। তার মানে বুঝতে পারছেন তো এদের প্রতিভা। প্রতিটি মেয়ের মধ্যে দুর্গা যেন প্রকট হয়ে উঠেছে। দুর্গা, উমা, আমার মা, বাংলার মা যেন একাকার হয়ে গেছে এদের। বারবার না বলে পারছি না, দেখুন এর মধ্যেও কিন্তু কোনো জড়তা নেই। তাহলে একটাই তাহলে বক্তব্য যে এরা নাচ করতে না জানলেও শিখে আসলে কিন্তু ভালোই পারে। আর লজ্জা, জড়তা, সংকোচ কিছুই কিন্তু এদের মধ্যে এখন আর নেই। এ আরেকজন ছোট্ট মেয়ে, দেখুন এর মুদ্রা, এর হাসি, এর মুদ্রা অতুলনীয়। অন্তত আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
আসলে এই অনুষ্ঠানে প্রতিজন খুব সুন্দরভাবে করেছে, কাকে ছেড়ে কার কথা বলবো, প্রত্যেকেই সুন্দর, প্রত্যেকে এক একজন আসছে আর মুগ্ধ হয়ে দেখছি, এত সুন্দর সবাই নাচে, এত ভালো নাচে। একটা জিনিস লক্ষ্য করলাম এবং সিদ্ধান্তে এলাম, নাচ কিন্তু সবাই ভালোবাসে, গানের থেকে নাচ বেশি এরা চায়, এরা কিন্তু নাচতে ভীষণ চায়, আর সেই জন্যই তো এই অনুষ্ঠান শারদীয়া। আর বকবক না করে এর নাচটা একটু দেখি কেমন, দেখতে থাকুন। মুদ্রা আর মুদ্রা, মুদ্রার বহর দেখে সত্যি অবাক হয়ে যাই, এত মুদ্রা জানে, আসলে জানবেই না কেন, নৃত্যশিল্পী যে। একে দেখুন কি চমৎকারভাবে নেচে যাচ্ছে, এ কিন্তু খুব ছটফটে মেয়ে এবং ভীষণ ভালো নাচে, আর নৃত্য যে এত সুন্দরভাবে করতে পারে এটা একে না দেখলে বিশ্বাসই করা যায় না। ওই যে বললাম, কাকে ছেড়ে কাকে দেখব। হাত, পা, চোখ, মুখ এত সুন্দরভাবে করে যাচ্ছে, সব কিছুর মধ্যে অভিব্যক্তি যে দেখে আপনি বুঝতেই পারবেন না এত ছোট মেয়ে এত সুন্দরভাবে নাচতে পারে। দেখুন চোখের অভিব্যক্তি কি সুন্দরভাবে করে চলেছে, তাই না? এ আরেক ছোট্ট মেয়ে, আরেক ছোট্ট মেয়ে কি সুন্দরভাবে হাত দুলিয়ে নেচে যাচ্ছে, বাহ চমৎকার।